Hello friend, good evening and welcome back to our channel Lifestyle of Shiuli. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালোই আছি। আজ শনিবার আর এখন সন্ধে সাতটা মতো বাজে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। প্রত্যেক শনিবার বিকালবেলা ঈশার ছবি আঁকার ক্লাস থাকে, কিন্তু আজকে বিকেলের দিক করে একটু বেশ ঝড় বৃষ্টি হয়েছিল, সেই জন্য আজকে ওর ছবি আঁকার ক্লাসটা বন্ধ ছিল। তাই ঈশার একটু মন খারাপ, ও এখন বসে বসে নিজে নিজে ছবি আঁকছে আর আমরা শুরু করেছি ঘর গোছানোর কাজ। এই যে এখানে সিমেন্টের বস্তাগুলো সব থাকানো রয়েছে। আগামীকাল থেকে আমাদের এই দিকের অংশটা, যে দিকটা এখনও প্লাস্টার হয়নি, ঢালাই হয়নি, সেই কাজটা শুরু হওয়ার কথা। তার আগে তো ঘরটাকে খালি করতে হবে। এখন সমস্ত জিনিসপত্র গোছানোর পালা। এই ঘর গোছানোর কাজটা যে কী পরিমাণ বিরক্তিকর একটা কাজ, সেটা যে করে একমাত্র সেই বোঝে। ঘরটা গোছাতে হবে ভেবেই আমার যেন মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আর এবার একটা জ্বালা হয়েছে, এখন তো এখানে প্রচুর জিনিসপত্র হয়ে গেছে। এই এত জিনিসপত্র নিয়ে একটা ঘরের মধ্যে কিভাবে কোথায় রাখবো সেই নিয়ে বড় চিন্তাতে পড়েছি। গতবার যখন সামনের রুম এবং বারান্দার কাজটা হয়েছিল তখন কিন্তু এত বেশি জিনিস ছিল না, মানে তখন আমরা এগরা থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে আসিনি, তাই অতটাও কষ্ট হয়নি গোছাতে। তবে এবার এত জিনিসপত্র নিয়ে যে কোথায় রাখবো সেই নিয়ে আমাদের চিন্তার শেষ নেই। আজকে এখন আমরা এই রুমটা খালি করে দিচ্ছি, কারণ আগামীকাল থেকে এই রুমটার কাজ শুরু হবে। আর এই রুমটার প্লাস্টার করার কাজ শেষ হলে ডাইনিংটা ফাঁকা করা হবে। এখন এই রুমের জিনিসপত্রগুলো ভালোভাবেই ধরে যাচ্ছে পাশের রুমটাতে, কিন্তু যখন ডাইনিংটা ফাঁকা করতে হবে তখন কিন্তু খুব মুশকিলে পড়তে হবে। এছাড়াও আমাদের বাথরুমের মাথার উপরে একটা ছাদ করা আছে, সেখানেও আরও প্রচুর জিনিসপত্র আছে। এবারে ওই ছাদের দেওয়ালগুলোকে প্লাস্টার করতে হবে, তখন আবার সেইখান থেকে সমস্ত জিনিসপত্র নামাতে হবে। তখন আরও সেই জিনিসপত্রগুলোকে যে কোথায় নিয়ে রাখবো সেইগুলো ভেবেই আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। ঘরের জিনিসপত্র এ ঘর থেকে ও ঘরে করতে করতে আমাদের তো অবস্থা খারাপ, কিন্তু আমাদের ঈশারানি বেশ মজায় আছে। আজ বাবা মা দুজনেই ব্যস্ত, তাই ওকে পড়ানোর মতো কেউ নেই, তাই আজকে ওর ছুটির দিন, ও এটাকে খুব এনজয় করছে। ছোটোবেলাতে আমরাও এরকমটা ছিলাম, যেদিন পড়াশোনা করতে হতো না সেদিন যে কী মজায় দিনটা কাটতো সেটা বলার মতো ছিল না। সমস্ত জিনিসপত্র নিয়ে এই ঘরে ঢোকার সময় আমরা স্থির করেছিলাম যে আমরা এই ঘরটাতে নেটিং প্লাস্টার কিছুই করব না, এই ঘরটা এমনিই থাকবে। কিন্তু এখানে কিছুদিন থাকার পরে দেখলাম যে মেঝেটা ঠিকঠাক নেই, কিছুদিন অন্তর অন্তর বড় বড় ফাটল তৈরি হচ্ছে, যেটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম একবার একটা ভিডিওতে। তো ফাটলগুলো ঠিকঠাক করার পরে আবার যেইকে সেই হয়ে যাচ্ছে। এখন তো ছুটিতে বাড়িতেই আছি, তাই খুব একটা অসুবিধা হচ্ছে না, কিন্তু স্কুলটা খুলে গেলে তখন কিন্তু খুব অসুবিধাতে পড়তে হবে। তাই ঈশার বাবা বলল যে এখন এই ছুটিটাকে কাজে লাগিয়ে এই ঘরটা রেডি করে নেই চলো।
এরপর মিস্ত্রির সঙ্গে কথা বলে জানলাম উনি এই সময়টাতে ফ্রি আছেন, এই সময় কাজটা করে দিতে পারবেন। তো সেই জন্য আমরা আর দেরি না করে ঘরটাকে রেডি করে নেওয়ার কাজটা আগামীকাল থেকে শুরু করছি। বিয়ের পর থেকে এই ঘরে আসার আগে পর্যন্ত ন বছর আমরা ভাড়া বাড়িতে কাটিয়েছি। মোট পাঁচবার আমরা বাড়ি চেঞ্জ করেছি শেষবারটাকে নিয়ে। প্রথম প্রথম অতটা কষ্ট হতো না বাড়ি চেঞ্জ করার সময়, কিন্তু যবে থেকে ঈশা হয়েছে, ঈশা হওয়ার পরে আমরা লাস্ট যে ঘরটা ছাড়লাম সেটাকে নিয়ে তিনটে ঘর পাল্টেছি। যখনই ঘর পাল্টাতে হতো তখন যে কী পরিমাণ কষ্ট হতো, একটা ছোটো বাচ্চাকে সামলে সমস্ত জিনিসপত্র গুছিয়ে যখন ঘর পাল্টাতে হতো প্রচুর কষ্ট হতো। আর আমরা যেহেতু ভাড়া বাড়িতে সব কিছু নিয়ে থাকতাম, মানে আমাদের নিজস্ব বাড়ি বলে কিছুই ছিল না, তাই আমাদের কিন্তু শেষ কয়েকবার ভীষণ কষ্ট হতো। আর তাছাড়া এমনিতেও মন খারাপ হতো প্রচুর যে আমাদের নিজের বাড়ি বলে কিছুই নেই। আমরা মনে মনে ভগবানের কাছে অনেকবার প্রার্থনা করতাম যে আমাদের জন্য একটা নিজের বাড়ি হয়। শেষমেশ ভগবান আমাদের সেই প্রার্থনা শুনেছেন, আমাদের নিজস্ব একটা বাড়ি হয়েছে। এখন জিনিসপত্রগুলোকে এ ঘর থেকে ও ঘরে করতে অনেকটা কষ্ট হচ্ছে ঠিকই, তবে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি আছে। ঘরটা যেমনই হোক না কেন, এটা কিন্তু আমাদের নিজস্ব বাড়ি। আমার তো মনে হয় কোনো কিছু না চাইতে পেয়ে যাওয়ার থেকে কষ্ট করে কিছু পাওয়া বা কষ্ট করে কিছু অর্জন করার মধ্যে অনেক বেশি সুখ, অনেক বেশি আনন্দ। সেই সুখটুকু বা সেই আনন্দটুকু উপলব্ধি করার মতো ভগবান আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তাই ভগবানের কাছে অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে আমাদের ঘর গোছানোর কাজ প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর যেটুকু জিনিসপত্র আছে এগুলো আমরা আর আজকে গোছাবো না, এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন রাত সাড়ে দশটা বাজে, এখন আমাদেরকে শুতে হবে। আর দেখুন এদিকে আমাদের ঘরটার কি অবস্থা। ওই যে বললাম বাইরে একটু ঝড় বৃষ্টি হয়েছিল বিকেলবেলা, জামা কাপড়গুলো ভেজা ছিল, ওগুলোকে খাটে ডান্ডায় দিয়ে দেওয়া হয়েছে, আর খাটের নিচ উপর চারদিক সব ভর্তি হয়ে আছে। সন্ধ্যে থেকে ঘর গোছাতে গোছাতে আজকে আর রান্না বান্না করার মতো টাইম পাইনি, তাই আজকে রাতে আমরা চপ মুড়ি খেয়ে রাতটা কাটাবো। তাহলে চলুন এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, আর সেই সঙ্গে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।